আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি ব্রাদার্স এগ্রো থেকে মোহাম্মদ ইমদাদুল হক বলছিলাম। পূর্বের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। বারো মাসি থাই কাটিমন আমের ডালপালা বিশিষ্ট খাটো এবং ঝোপালো কোয়ালিটির চারা গাছ। এই চারাগুলো ছাদ বাগানিদের জন্য বা যারা বাড়ির পাশে লাগাবেন, যে কোনো জায়গায় লাগানোর জন্য একদম পারফেক্ট গাছ। প্রচুর ডালপালা আছে, গাছ ছোট এবং ডালপালা বিশিষ্ট ঝাঁকড়া গাছ। আমরা সবাই খাটো এবং ঝোপালো গাছগুলো নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি বা মোটামুটি সব শ্রেণীর মানুষ এই গাছগুলোই নিতে চায়। তো যার কারণে এই কোয়ালিটির বেশ কিছু চারা আমরা তৈরি করে রেখেছি। গাছগুলো ভালো করে লক্ষ্য করে দেখবেন, বেশ কিছু ডাল এবং সুন্দর গঠন। ভালো না লাগার যথেষ্ট কোনো কারণ নাই। আর এই গাছগুলোতে অল্প সময়ের মধ্যে প্রত্যেকটি গাছের ফুল ফল চলেও আসবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, যারা বারো মাসি থাই কাটিমন আমের খাটো এবং ঝোপালো বনসাই কোয়ালিটির গাছ নিতে আগ্রহী, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করে এমন কোয়ালিটির চারাগুলো অনায়াসে সংগ্রহ করতে পারবেন দেশের যে কোনো জায়গা থেকে। আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সুন্দর প্রসেস করে সুন্দর প্রসেসের মাধ্যমে আপনাদেরকে ডেলিভারি করতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অবশ্যই বারো মাসি কাটিমন অথবা যে কোনো বিদেশি জাতের আমের চারা বা যে কোনো ফলের চারা যারা নিতে আগ্রহী তারা অবশ্যই ব্রাদার্স এগ্রোর সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর অবশ্যই ব্রাদার্স এগ্রোর জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।